আসসালামু আলাইকুম। নারী পুরুষের বাম পাঁজরের বাঁকা হাড় থেকে তৈরি, আর এই সৃষ্টিগতভাবেই নারী সে কারণে চলনে বলনে কথাবার্তায় আদেশ নিষেধে বাঁকা। এদেরকে আপনি যতই শাসন করেন না কেন, যতই মারধর করেন না কেন, এরা আপনাদের উপদেশ নিষেধ তোয়াক্কা করবে, ভালোভাবে গ্রাহ্য করবেন না। আপনি যদি ডানে চলতে বলেন সে বামে চলবে, আপনি যদি তাদেরকে বামে চলতে বলেন তারা ডানে চলবে। এ হলো তাদের স্বভাব। এদের কোনোভাবেই কন্ট্রোলে আনা সম্ভব না। এদের ভিতর লোভ বেশি, আকাঙ্ক্ষা বেশি, এরা ঠগেও বেশি। এদের ভিতরে তবে একটা গুণ আছে, এদের ভিতরে ভালোবাসা, মায়া, মমতা লুকিয়ে আছে, আর যার কারণে এরা কষ্ট পায় বেশি, এদের ক্ষতি করেও বেশি, এরা ক্ষতিগ্রস্ত হয়। এই নারীকে শয়তান তার হাতিয়ার হিসেবে ব্যবহার করেছে, ঠিক তেমন পৃথিবীতে মানুষই নারীকেই ব্যবহার করছে। নারীকে কষ্ট, দুঃখ সমস্ত কিছুই দিচ্ছে। নারীকে অনেকেই ক্ষতিগ্রস্ত করছে বিভিন্নভাবে, লোভ লালসা দিয়ে এই নারীকে ফুসলাইয়ে প্রতারণা করছে, যার কারণে নারীরা অনেক সময় নিঃসঙ্গ হয়। অনেক নারী আছে তারা ভালোবাসার কাঙাল। এরা ভালোবাসা পেলে এরা আদেশ নিষেধ সমস্তই মানে, মানতে বাধ্য। তবে সেই রকম ভালোবাসা দেওয়ার প্রয়োজন। আমরা সেটা বুঝি না, আবার অনেকেও বুঝি। আবার একটা দিক দেখি যে নারীকে আপনি যতই ভালোবাসা দিয়ে তাকে উপরে ওঠান না কেন, মাথায় তোলেন না কেন, এরা আরও বেশি প্রশ্রয় পায়। আপনি যাবেন কোন দিকে? ভালোবাসা দিয়ে তাকে মন জয় করবেন, আবার তিরস্কার করবেন। কোনোভাবে এই নারীকে আপনি আয়ত্তে আনতে পারবেন না। এরা সৃষ্টিগতভাবে সীমানার বাইরে। আমার আপনাদের করার কিছু নেই, এরা নিয়তির মধ্যেই বাঁধা, সমস্ত নিয়তির উপরেই ভার দিতে হবে, তাছাড়াও করার কিছু নেই। তবে নারী খুব একটা রহস্যময় ভিতরে লুকায়িত। নারীর গল্পটা এক রহস্যের মধ্যে লুকিয়ে, যা আমার আপনার বোঝার মতো সাধ্য কারণ নেই।
কথায় আছে না, নারীর 16 কলা, এক কলাতেই মানুষ পাগল হয়ে যায়। তাহলে 16 কলা তার 16 রকম রূপ। এই রূপে তো পাগল হওয়ার কথাই, দিশেহারার কথাই। আমি সমালোচনা করছি না কিংবা খারাপও বলছি না, আমি শুধু বলছি এটা প্রকৃতির নিয়ম, এটা প্রকৃতির হাত। আমার আপনার শাসনে এরা বুঝবেও না, মানবেও না। আবার এই নারী আগামীতে দাজ্জালের হাতিয়ার হিসেবে ব্যবহার হবে। এখনও অবশ্য হচ্ছে, আমি দেখছি। আমি মুখের বলেও কাজে প্রমাণ দিয়ে দিই, কাজে কলমে প্রমাণ দিয়ে দেখাই দিই যে এখনও দাজ্জালের মতোই নারীকেই ব্যবহার হচ্ছে, নারী উল্টা দিক চলছে। তাদেরকে আপনি ভালো বলবেন, তারা এটা ভালো বলে মনে করবে না, মনে করবে এরা এটা ভুল, আর তারা যেভাবে চলছে সেটাই সঠিক। এটাই হলো নারীর বৈশিষ্ট্য, নারীর প্রকৃতগত স্বভাব। আমার আপনার কিছু করার নেই। ধন্যবাদ।